আজকের যে সাবজেক্ট, এটা অত্যন্ত মূল্যবান একটা সাবজেক্ট। এর পিছনে কথা বলতে গেলে যেমন আমি শুনতেছিলাম আমাদের বাংলাদেশের ম্যানিটর, ওনার কথাগুলো শুনতেছিলাম। আসলে কথা শুনে আমল করতে হবে। কথা শুনলাম এবং শুধু চুপচাপ থাকলাম এটা হলো না। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তা'মুরুনা বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ। শিষ্টাচার তখনই তৈরি হবে। আমি এর মনে হয় বেশ কয়েকটা প্রোগ্রামের আগে একটা বইয়ের কথা সকলকে বলছিলাম, চরিত্র গঠনের মৌলিক উপাদান। এই বইটা মাত্র কয়টা চার মানে সাতটা না আটটা পেজ অনলাইনে পাওয়া যায়। আমি প্রত্যেকে এখানে যারা ফাউন্ডার বৃন্দ আছেন, যারা পড়তেও জানেন না, প্রয়োজনে আপনার বাচ্চাকে বলেন যে অনলাইন থেকে বের করে বইটা আমাকে দাও আর তুমি পড়ো, আমি শুনি। কারণ এই শিষ্টাচার যদি আমাদের মধ্যে না আসে, শৃঙ্খলা বোধ যদি আমাদের মধ্যে না আসে, আপনি ভালো কাজও করতে পারবেন না আর খারাপ কাজের প্রতিবাদও করতে পারবেন না। কারণ আপনাকে আগে পরিবর্তন করতে হবে, অ্যাডমিট করতে হবে আপনাকে যে আমি একজন ওয়ান প্যাসিভের ফাউন্ডার না, আমি একজন মানুষ, আমার মধ্যে এই গুণগুলো অর্জন করতে হবে। আমি একজন মানুষ, আমাকে ভালো গুণগুলো অর্জন করতে হবে, যে ভালো গুণাবলী মানুষের চরিত্রকে নষ্ট না করে, এই গুণাবলীর মধ্যে। সো আমাদের যে ম্যানেজার বললেন যে বাংলাদেশে আজকে একজন মিষ্টি বিক্রেতা, আমরা একজন নৌকার মাঝি, একজন চুল কাটনেওয়ালা, একজন যিনি ব্যবসা করেন, আমরা যদি আমাদের সততা যদি না দেখাতে পারি, তাহলে আমরা কি করে সমাজের জন্য কল্যাণ বয়ে আনবো? প্রথমে নিজেকে সৎ হতে হবে তো, তারপরে আপনি আরেকটা জিনিস কল্যাণ করবেন। আপনি এখনই লোভ সামলাইতে পারতেছেন না। একটা একটা চায়ের বিনিময়ে এক টাকা দিয়ে একটা চা আপনারা বললো, আপনি টুস করে আপনার ব্রেন চেঞ্জ হয়ে গেল। আপনাকে একটা বিচারে ডাকলো, আপনি সেখানে যে চা খাওয়ালো, পান খাওয়ালো, তার দিকে আপনি কথাগুলো বললেন। সো এটা হচ্ছে গিয়ে আপনার হৃদয় তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের যে আদেশের জায়গা, আপনার হার্টটাকে করাপ্ট করে ফেলছেন। এই হৃদয়ের মধ্যে যে হার্টটা আছে, এই হার্ট যদি ভালো যদি না হয়, হৃৎপিণ্ড যদি ভালো যদি না হয়, তাহলে এর মধ্যে খারাপ জিনিসগুলো জন্মাবে।
সো এই খারাপ জিনিস থেকে আমাদেরকে বের হয়ে আসার জন্য, এই পৃথিবীকে সুন্দর একটা নবীন পৃথিবী দেওয়ার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। দেখেন, খারাপ জিনিস করতে কিন্তু পয়সা লাগে, ভালো জিনিস করতে কিন্তু পয়সা লাগে না। মদ খাইতে পয়সা লাগে, জুয়া খেলতে পয়সা লাগে, নারী নিয়ে আসতে পয়সা লাগে, এরপরে হচ্ছে গিয়ে কাউরে গালি দিতে মুখের মুখের ভেতর থেকে খারাপ, একদম হৃদয়ের ভিতর থেকে খারাপ কথাগুলো বের হয়। এরপরে আপনার যদি চুরি করতে হয় তাহলে আপনার প্র্যাকটিক্যাল যায় সেখানে নিজেকে সাবমিশন করতে হয়। ডাকাতি করতে গেলেও একই রকম। তো যত খারাপ কাজ আছে, যে মানুষ টেবিলের নিচ থেকে টাকা নেয়, যত খারাপ জিনিস আছে এটাকে পরিহার করতে হবে। এটা অ্যাডমিশন করতে হবে যে আমি পৃথিবীকে একজন ভালো মানুষ হতে চাই, পৃথিবীতে কেউ দেখতেছেন আমার খারাপ কাজগুলো, একজন দেখতেছেন এবং তিনি মনিটরিং করতেছেন আমার এই কাজগুলো। যদি এটা ফিল হয় আপনার হৃদয়ের ভিতরে, তখনই কিন্তু আপনি একটা সভ্য শান্ত মানুষ এবং সমাজ উপহার দিতে পারবেন। আর না হলে আপনি মনে করেন কোটি টাকা থাকলে আপনি ভালো সমাজের উপহার দিতে পারবেন না, ইম্পসিবল। এই যে দেখেন, আমেরিকায় আমি একদিন হাইওয়েতে হারায় গেছি। হারায় যাওয়ার পরে এখন পুলিশ সাইরেন বাজায় আমার কাছে আসছে। তো সে সময় আমি নতুন, আমি এখানে কথা বলতে পারি না। তো বলতেছে তুমি হারায় গেছো, you lost. আমি জাস্ট বলছি ইয়েস। তারপরে বলতেছে do you have your I D? আমাদের যেখানে আইডি আছে, তখন এই আইডি আমি তাকে বের করে দিলাম পকেট থেকে। সে আমাকে আমার বাসায় ড্রপ করে দিল। দেখেন, সে একজন বেধর্মী, কিন্তু সে একজন মানুষ, আর সে প্রজাতন্ত্রের একজন কর্মচারী, একজন সিটিজেন। সে পথ হারায় গেছে, তাকে পথ দেখাইছে। আমি বহু আগে বলছিলাম যে একজন ডাক্তার, সেও খ্রিস্টান, ডাক্তার পেশেন্টকে, পেশেন্ট এত খারাপ খারাপ গালাগালি দিতেছে যেটা আপনি চিন্তা করতে পারবেন না। ওর পা পচে গেছে, ওখান থেকে মানে পুঁজ বের হচ্ছে, এত দুর্গন্ধ যে তার কাছে যাওয়ার মতন কোনো ইয়ে নেই। ওই অবস্থায় একজন ডাক্তার, ডাক্তারের নাম হচ্ছে ডাক্তার সারা, তো সে সেখানে বলতেছে, my friend, how can I help you? দেখেন, ডাক্তারের সামনে ডাক্তারের খারাপ খারাপ গালাগালি দিচ্ছে এবং ডাক্তার তাকে ধৈর্যের সাথে জিজ্ঞাসা করতেছে, how can I help you, are you sick, are you feel pain, what happen, what can I help you? সুন্দর করে বসে তার সাথে যখন কথা বলতেছে, ডাক্তারকে গালাগালি দিতেছে, পরবর্তীতে ডাক্তার সুন্দর করে তার ড্রেসিং করছে, করে তাকে সুন্দর করে বাইন্ডিং করার পরেও গালাগালি দিচ্ছে।
সো একটা জিনিস আমি যখন আমরা ব্রেকফাস্টে বসছি তখন আমরা জিজ্ঞাসা করতেছি যে ডাক্তার, এই মানুষটা এত খারাপ গালাগালি দিল, তারপরে তুমি তাকে হেল্প করলা।
Cook.
তিনি বললেন যে আমরা এই সমাজের মধ্যে সে একজন মানুষ, তারও সম্মান আমি দিতে হবে, আমি একজন ডাক্তার।
Water.
তো একজন খ্রিস্টান হয়ে তার অনুভূতি যদি এভাবে হয়, তাহলে আমরা মুসলমান, আমাদের চরিত্রটা কেন আজকে এত খারাপ হয়ে যাচ্ছে?
Water.
আমরা কেন
And the water.
সমাজের পরিবর্তন দেখতে চাই না, বরঞ্চ ঘৃণা আমাদের হৃদয়ের মধ্যে জন্মায়?
And the water.
আমরা কেন ভালো জিনিসটাকে আমাদের হৃদয়ের মধ্যে জায়গা দিতে পারি না, আর খারাপটাকে খারাপ কেন বলতে পারি না?
Water.
এই খারাপটাকে খারাপ যারা বলতে পারে না, তারা হচ্ছে সবচাইতে সমাজের একজন মুনাফেক।
Water.
এই সমাজের সমাজের ভিতরে তারা হচ্ছে একজন কুলাঙ্গারের সন্তান। আমি এটা মানে ওইভাবে বললাম যেভাবে বলা দরকার, কারণ ভালোটাকে আপনি ভালো বলতেও পারেন না, খারাপটাকে খারাপ বলতেও পারেন না, চুপচাপ থাকেন।
And the water.
আবার যারা খারাপ যারা করে তাদেরকে সায়দে আরো করো। হৃদয়টা একদিন কাঁপে না যে আমি এই যে খারাপের তালে যে তাল লাগালাম, একদিন আমাকে মৃত্যুবরণ করতে হবে এবং আমাকে সেই দিন মহান রবের কাছে জিজ্ঞাসিত করা হবে যে তুমি এই কাজগুলো করছো কিনা। আমরা যদি এভাবে জিজ্ঞাসিত যদি না হই আমাদের জীবনে, তাহলে আমরা কি করে আমাদের জীবনটাকে পরিবর্তন করব? আপনাকে আপনার জায়গায় আসতে হবে যে আপনি একজন সুন্দর মানুষ। দেখেন, আজ থেকে চোদ্দশো বছর আগে ছোট্ট একটা কাহানি, এক মহিলা শুধু কুকুরকে একজন অ মানে একটা মানে পশু, সে তৃষ্ণার্ত, তাকে দেখে সে শুধু পানিটা আহার করছে, যেটা তার বিনিময়ে তাকে পুরস্কৃত করা হবে। অথচ আমরা মানুষ, আমাদের সামনে একজন মানুষকে আরেকজন মানুষ কোপাইতেছে, চোখ থেকে দেখতেছি না, পুলিশে কল করি না, ওকে লাঠি নিয়ে একটা দাবড় দিই। আমাদের ভিতরে ফিলিং নাই, ফিলিং মরে গেছে। এই ফিলিংটাকে জিন্দা করার জন্য you have to work very hard yourself. আপনি এত কষ্ট করতে হবে স্ট্রংলি যে আপনার জীবনের ভিতরে যে খারাপ গন্দেগি যেটা আছে এটা বের করে ফেলতে হবে, তখন আপনার হার্ট সুন্দর হবে। আর এই হার্ট যখন সুন্দর হয়ে যাবে তখন আপনি সমাজের সমস্ত ভালো কাজগুলো করতে পারবেন।
আপনি যায় সুন্দর করে বসতে পারবেন একজন নৌকার মাঝির কাছে, সুন্দর করে তার সাথে গল্প করতে পারবেন, তার খোঁজ খবর নিতে পারবেন। আপনি যখন চুল কাটতে যাবেন তার সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তার ফ্যামিলিকে ভালো উপদেশ দিবেন। আপনি যখন একজন মুদি দোকানদারের কাছে যাবেন তখন সেখানে আপনি জিজ্ঞাসিত করবেন, তাকে ভালো উপ উপহার দিবেন যে ভাই এই মালটা খারাপ, এটাকে আর রেখো না দোকানের মধ্যে, এই ভালো মালটাকে রাখো। দাড়ি পাল্লাতে ওজনে কম দিও না ভাই। হ্যাঁ, তেলের মধ্যে যে ভেজাল তেলগুলো যে আপনার কাছে আসে পাইকারি দরে, কিনেন না ভাই, মানুষকে ভেজাল দিয়েন না। বাংলাদেশে মাঝে মাঝে আমি দেখি, সুবহানাল্লাহ, নিজের ভিতরে ভয় হয়, মানুষের কলজার মধ্যে একটু বিন্দু পরিমাণ ভয় নাই যে মানুষ মানে অবৈধ কাজ কিভাবে করতেছে, মানুষকে স্নো মহিলাদের মানে শরীরের মধ্যে লাগানো, সেই স্নোগুলো মানুষের শরীরে লাগায়, স্নো, তারপর পাউডার, এই জিনিসগুলো ভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি করা, যে মানুষের মাংস পচে যাচ্ছে। আমরা যারা ওয়ান প্যাসিভ অথবা ওয়ান প্যাসিভের বাইরে অথবা ভিতরে, আমরা আমাদেরকে পরিবর্তন করে, আমার স্ত্রীকে পরিবর্তন করে, আমার ছেলে মেয়েদেরকে পরিবর্তন করে, এরপর আমার যারা আত্মীয় স্বজন নিয়ারেস্ট, আমার ভাই বোন মা, ভাবির সাইডে যারা আত্মীয় স্বজন তাদের মা ভাই বোন, এভাবে করে একটা গোটা সমাজকে আমরা পরিবর্তন করতে পারবো। এই প্রত্যয় আমাদের মাঝে হইতে হবে। আমি আমি আমার ফেসবুকে কয়েকটা লিঙ্ক দিয়ে তারা ইনভাইট করতেছে ওয়ান প্যাসিভের, আমি তাদেরকে লেখছি, don't do that, they can not give you permission today, why you doing, why you cheating with the company, why you lying with the company. আজকে যারা চিটিং করতেছে, আজকে যারা লাই করতেছে, এই কোম্পানি একজন আশরাফ মুফাওয়ারের মতন মানুষ পায়ও মানুষ চিনতেছে না এটা মানুষ কেমন। I am very sad, কারণ আমি এত মানে দুঃখ পাচ্ছি নিজের জীবনে যে একটা মানুষকে পেয়েও মানুষ মূল্যায়ন করতে জানতেছে না। আর কত বড় দুর্ভাগা মানুষ। বিশেষ করে ইন্ডিয়ান কিছু ভাইরা আছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। এত ভয়ঙ্কর যেটা চিন্তা করার বাইরে। একটা প্রতিষ্ঠান রে ভাই, তামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে দূরে থাকো। আমরা বিড়ি খাই, বিড়ি খাওয়া বন্ধ করেন। আমরা সিগারেট খাই, সিগারেট খাওয়া বন্ধ করেন। পানের মধ্যে তাবাকো থাকে, বন্ধ করেন, যেটা আপনার শরীরকে ডিস্ট্রয় করে দিচ্ছে। আপনি নিজে নিজেকে আত্মহত্যা করতেছেন, আপনি বলতে পারতেছেন না।
কথাগুলো আজকে বুঝেন। পান খায় যারা, তার সাথে জর্দাও খায়। জর্দা একটা শরীরের জন্য বিরাট হার্ম। এখানে অনেক ডাক্তাররা আছে, বলে ভাই খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি, বলে খায়েন আরো খান, খাইয়ে মরে যান। আপনাকে আত্মহত্যা করার পারমিশন তো কেউ দেয় নাই, আপনি এটা কেন করতেছেন? ফিল করেন। সিগারেট যারা খান, খাইতেছেন, ধুমছে, আপনি যাই দেখেন যে তার ওয়াইফ যে গন্ধ বাইরে তার মুখের থেকে, সে তাকে উনি তাকে বলতে পারে না, ওই যেহেতু হাজব্যান্ড। সেই জন্য আমি বলবো যে আমাদের জায়গাগুলোকে এত পরিচ্ছন্ন করা দরকার, যেটা আমি আমার নিজের চেহারা যত আয়নাতে দেখা মাত্রই বলে দিতে পারি আমি আমার কোথায় কোথায় স্পট আছে। সো ফ্রি ফাউন্ডার বৃন্দ, আমি আবার রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছেন এই সমাজের উজ্জ্বল তারকা, আপনারা হচ্ছেন এই সমাজের আলো। এই আলোগুলোকে আরো ব্রাইটনেস করার জন্য মাঝে মাঝে একটু ধোঁয়া মাছা করতে হবে, তবেই কিন্তু আলো আমাদেরকে আলোকিত করবে। আমি সকলের কাছে অনুরোধ করব, বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে জীবনযাপন করি, দেখবেন চাষিরা যখন মাঠকে চাষ করে, যত আগাছা আছে এগুলো তুলে তুলে ফেলে দেয়। মানে যিনি কৃষক তাকে দেখতে কিন্তু ভালো দেখায় না, কিন্তু যখন তিনি ফসল উৎপাদন করেন আর ফসল যখন দেখেন, তখন চিন্তা করেন যে সুবহানাল্লাহ, এত সুন্দর একটা বাগান, অথচ নিজের একটা সুন্দর গেঞ্জি নাই, একটা সুন্দর মানে লুঙ্গি পরতেছে না। হ্যাঁ, একটা মানুষ যখন সুন্দর হয়ে যায়, কৃষক যেমন তার হৃদয়ের ভিতরে যেই সৌন্দর্য, এই সৌন্দর্য প্রস্ফুটিত হয়ে ওঠে। আমি সকলকে অনুরোধ করবো ইনশাআল্লাহ, আমি সহ আল্লাহ যেন আমাদেরকে সেই পরিবর্তন দেয়, যে পরিবর্তনটা টাকা না পাওয়ার আগে যেন আমার পরিবর্তন হয়। টাকা পায়ে পরিবর্তন হয় এটা একটা দিক, এটা একটা মাধ্যম, বাট আমাকে পরিবর্তন হতে হবে আমার ছেলে মেয়ের জন্য, আমার পরিবারের জন্য, আমার প্রতিবেশীর জন্য আমাকে পরিবর্তন হইতে হবে। তো সকলকে আবার আমার ভালোবাসা সকলের জন্য রইল। আমার ভুল ত্রুটির কথার মাধ্যমে হয়ে থাকলে আল্লাহর হস্তে সকলে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমাদেরকে সুন্দর রাখুন, আমরা ভালো থাকি, যেন আমরা আমাদের সমাজটাকে সুন্দর করতে পারি। আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চমৎকার, চমৎকার, অসাধারণ, অসাধারণ,
খুব সুন্দর বললেন স্যার।
চমৎকার চমৎকার, ব্যাপক।
মাইন্ড ব্লোয়িং। Wow, wow.
আমরা বলবো মাইন্ড ব্লোয়িং আলোচনা, অসাধারণ।